বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র পুরস্কার বাফটায় লাল গালিচায় সেলিব্রিটিদের উপস্থিতি দ্যুতি ছাড়িয়েছে। বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে British pop band Take That এবং অভিনেতা সঙ্গীতশিল্পী জেফ গোল্ডব্লাম এবারের ৭৮তম বাফটায় দর্শকদের উপহার দিলেন তাদের সঙ্গীত। আর পুরো অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন উপস্থাপক এবং অভিনেতা ডেভিড টেন্যান্ট।
লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যাল হলে অনুষ্ঠিত ব্রিটিশ একাডেমি চলচ্চিত্র পুরস্কারের বিজয়ীদের তালিকা ঘোষণা করা হয় ১৬ ফেব্রুয়ারি রবিবার। ডেভিড টেন্যান্ট অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। একাধিক চলচ্চিত্র প্রেমী এই পুরস্কারের জন্য অপেক্ষা করছিলেন।
The BAFTA goes to Conclave.
বাফটার festival হলে সেরা চলচ্চিত্র কনক্লেভ, সেরা পরিচালক Brady Corbet, periodic drama movie The Brutalist, একই মুভির সেরা অভিনেতা এড্রিয়ান ব্রডি, সেরা অভিনেত্রী অ্যানোরা মুভির মাইকি মেডিসন। হলে প্রদর্শিত হয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র অ্যানোরা।
And the BAFTA goes to
ভারতীয় পায়েল কাপাডিয়ার অভিনীত All We Imagine as Light এই ছবিটি ইংরেজি ভাষায় সেরা ছবি বিভাগে মনোনীত হয়, কিন্তু প্রথম স্থান লাভ করে Emilia Perez.
And the BAFTA goes to Wallace and Gromit, Vengeance Most Foul.
এই বছরের বাফটা পুরস্কারের মনোনয়নগুলো জানুয়ারিতে ঘোষণা করা হয়েছিল। তবে প্রাক্তন সদস্য রবি উইলিয়ামস এবং জেমস অরেঞ্জ পরিবেশনায় অংশগ্রহণ করেননি। বাফটা ২০২৫-এর আয়োজনে দর্শকদের গান উপহার দেন British pop band Take That এবং অভিনেতা সঙ্গীতশিল্পী জেফ গোল্ডব্লাম। অনুষ্ঠানের শেষের দিকে ইন মেমোরিয়াম সেগমেন্টে জেফ গোল্ডব্লাম পিয়ানোতে অ্যাজ টাইম গোজ বাই শিরোনামে জ্যাজ পরিবেশন করেন। Chandrani Chandra, News 24।